এলো 1000, তুই 500 ওই 500, বুঝছস?
আরে কি দরকার ছিল বন্ধু বান্ধবের মধ্যে আবার টাকা পয়সা? আরে ল তোর লগে আছি।
হ হ চল। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম।
ওই যে আমাদের আলী মাসে মাহফিল হইতেছে তো, যদি আপনি একটু শরীক হইতে। এই নেন ভাই।
এই যে নেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ধন্যবাদ। ওই চল অন্য দোকান থেকে হাতিয়ে তুলি। আসসালামু আলাইকুম ভাই, আমাদের মাদ্রাসায় মাহফিলের আয়োজন করা হয়েছে, যদি আপনি কিছু দিয়ে শরীক হতেন। ওই সামনের দোকানে চল, ওখানে যে হাতিয়ে চাই।
এই রাজ দাঁড়া, তুই যে কাজটা করতেছস এটা কিন্তু মোটেও ঠিক না। তুই সবার চোখ ফাঁকি দিতে পারবি, কিন্তু আল্লাহ তাআলার চোখ ফাঁকি দিতে পারবি না। তুই যেটা করতেছস সেটা কিন্তু অনেক বড় একটা গুনাহ। আর একবার তুই ভাইবা দেখ, ধরা পড়লে কি হইব।
ও বুঝছি, দাঁড়া। এলো 1000, তুই 500 ওই 500, বুঝছস?
আরে কি দরকার ছিল বন্ধু বান্ধবের মধ্যে আবার টাকা পয়সা? আরে ল তোর লগে আছি।
হ হ চল। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাদের মাসের মাঠে একটা মাহফিল আয়োজন করা হয়েছে, যদি কিছু দিয়ে শরীক হতেন।
কিরে এটা দেখতো, আমাদের মাহফিলের লিফলেট তুই একটা চিনোস দেখতো?
না, একটাও তো চিনি না।
আচ্ছা, তোমরা যে মাহফিলের এই লিফলেটটা নিয়ে আসছো, কমিটির কে দিছে তোমারে?
এটা কমিটির কে জানি দিছে,
কোন হুজুরে দিছে? ওই হুজুরের নাম কি?
হুজুরের নামও তো জানি না। ভাই কমিটির লোক কি দিছে?
কমিটির লোক দিছে। তোমার নাম কি?
আমার নাম রাজ।
সত্যি করে কর, তোকে কে পাঠাইছে?
আরে ভাই সত্যি কইতেছি, কমিটির লোক কি পাঠাইছে।
এই সত্যি করে কর, এই বাটপারি কতদিন ধরে করস? আমি তো এই মাহফিলের কমিটির সভাপতি, হইলো সেক্রেটারি। ওই তুই থাকস কই, তোর বাসা কই?
ভাই আমার বাসা মিরপুরে।
চিন্তা করছস কত বড় বাটপার, মিরপুর যাইছে আরে বাটপারি করতে, তোর সাহস কত? এই মাহফিলের লিফলেট ব্যবহার করতে টাকা কামাস না? এই দান্দা কতদিন ধরে করস? সত্যি করে কর।
ভাই ভাই শুনেন তাইলে। আরে বেটা গতকাল তো সেই এনজয় করছি।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম সালাম।
আমাকে মাদ্রাসার মাঠে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে এই 20-21 তারিখে, যদি আপনারা কিছু শরীক থাকতেন।
লঞ্চ চাচা।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম সালাম।
কিরে মামা, তুই আরে 100 টাকা দিয়ে দিলি?
আরে বেটা কাউরে কি আমি এমনি এমনি টাকা দিই? এর পিছনে বড় একটা কারণ আছে, চল।
আচ্ছা ল।
ভাই ফটোকপি করা যাবে?
হ্যাঁ যাবে।
এই নেন, এটা 100 প্লাস ফটোকপি করে দিন তো।
এই মামা আসলে তুই কি করতে চাইতেছিস? কত?
আরে বেটা থাম, আস্তে আস্তে বুঝবি।
এই যে নেন ভাই।
ধন্যবাদ ভাইয়া। এই নেন ভাইয়া আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে।
এই মামা চল, এত কিছু ভাবলেই বউ। সবই তো শুনলেন ভাই।
শোনো, তোমরা যে লিফলেট দিয়ে মানুষের থেকে দান সৎকার নিচ্ছ, তুমি কি ভাবছো তুমি তাদেরকে বোকা বানাচ্ছ? শোনো, তারা কিন্তু টাকাগুলো সব আল্লাহ রাস্তায় দিচ্ছে, আর এই সমস্ত পাপের ভাগীদার কিন্তু তুমি হচ্ছ।
তুই এই 2 নম্বরের পথে কত টাকায় বা ইনকাম করছস? দেখি এই নরিসটা কত? আর এখানে সর্বোচ্চ 2-3 হাজার টাকাই হবে। আর এই টাকার জন্য তুমি তোমার ইমান বিক্রি করে দিচ্ছ। তোমাকে দেখতে তো মনে হয় তুমি একজন মুসলিম পরিবারের সন্তান। একদিন মরতে হবে না? আর এই সকল পাপের হিসাব তোমার একদিন দিতে হবে না? এটা একবার চিন্তা করছো? মানুষ এতিমখানায় টাকা দান করে, মানুষ মাহফিলে টাকা দান করে খুশি মনে আল্লাহর রাস্তায়, আর সেই টাকাগুলো তুমি মেরে খাচ্ছ। শোনো, তোমার কিছু বললাম না, কালকে যে মাহফিল হবে, মাহফিলের যত কাজ আছে, মাঠ ঝাড়ু থেকে শুরু করে চান্দিনী টানা থেকে শুরু করে সব কাজ তুমি করবা। মাহফিল শেষটা পর্যন্ত যেতে পারবা না। আর এইটাই তোমার শাস্তি, যে পাপ তুমি করছো না, আর এই পাপ মোচনের সুযোগ এইটা। ঠিক আছে?
ওকে ভাই।
আচ্ছা চলো চলো আসো।